কেউ যখন সবকিছু ছেড়ে ছুড়ে তোমার কাছে চলে আসে, তোমার কাছেই ভালো থাকা খুঁজে, তবে তোমার বোঝা উচিত মানুষটা তোমায় তার প্রায়োরিটি লিস্টের ঠিক কই রাখে। হাজারো ব্যস্ততা, দুহাতে 10 হাতের কাজ থাকা সত্ত্বেও তুমি মেসেজ দেওয়ার সাথে সাথেই যে তোমায় মেসেজগুলো দেখে এবং একটা একটা করে যত্ন নিয়ে উত্তর দেয়, তবে তোমার বোঝা উচিত মানুষটা কতটা চিন্তা করে তোমায় নিয়ে। মানুষটা ভুলো মনের, কিছু মনে থাকে না একেবারে। তারপরও সে যখন তোমার জন্মদিনে সবার আগে এসে উইশ করে, তোমার জন্য আলাদা কিছু জিনিস কেনে, যে বাজার লিস্টের সব ভুলে গেলেও তোমার প্রিয় আইসক্রিমটা আনতে ভোলে না, তোমার বোঝা উচিত মানুষটা কতটা যত্ন করে তোমায়। শাড়ি পরাতে বেশ অপটু, আঁচল ঠিক করতে গেলে কুচি এলোমেলো হয়ে যায়, তো কুচি ঠিক করলে আঁচল। তারপরও যে তোমার অভিমান ভাঙাতে যত্ন করে যতটা গুছিয়ে পড়া যায় ততটা গুছিয়ে পড়ে তোমার সামনে এসে দাঁড়ায়। সাথে সাথেই তাকে বুকে জড়িয়ে নিতে ভুল করো না। তোমার সামান্য অসুখের কথা জেনেও তোমাকে এক নজর দেখার জন্য যে ছুটে আসে ও শহর থেকে এ শহর, তোমার মলিন হওয়া মুখখানা দেখেই যার চোখ জোড়া ছলছল করে ওঠে, তবে তোমার বোঝা উচিত সে তোমায় নিজের থেকেও বেশি ভালোবাসে। কেউই বসে নেই। শোনো, সবাই ব্যস্ত যে যার কাজে, তবুও যখন কেউ তোমায় ব্যস্ততার অজুহাত না দেখিয়ে তোমায় সবকিছুর ঊর্ধ্বে রাখে, তখন তার হাতটা ছেড়ে দিও না কোনো মতেই। শেষ পর্যন্ত শক্ত করে ধরে রেখো। দেখবে পৃথিবীর সব সুখ সে তোমায় এনে দেবে তার সাধ্যের বাইরে গিয়েও।